হে বন্ধু, সবাই কেমন আছো? এই কাহিনী তিরিশ বছরের একটা বড়লোকের ছেলেকে নিয়ে। ছেলেটার নজর পড়ে যায় একটা চোদ্দ বছরের মেয়ের ওপর। এবার ছেলেটা কোনো রকমে মেয়েটাকে প্রেমের জালে ফাঁসিয়ে নেয় আর তার সাথে বেশ সল্টু বল্টু করে। কিন্তু শেষে ছেলেটা মেয়ের সাথে এমন ঘটনা ঘটায় যার কারণে মেয়েটার অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো বন্ধু, চলো পুরো ঘটনা কি সেটাই একটু ডিটেলসে দেখে আসি এক ঝলকে। গল্পের শুরুতে একটা চোদ্দ বছরের মেয়েকে দেখতে পাই, যাকে দেখতে খুব সুন্দর ছিল। এই মেয়েটার নাম ছিল মোনা। তো মোনার যখন স্কুল ছুটি পড়ে যায় তখন মোনা বাড়ি চলে আসে। বৃষ্টির কারণে মোনার বাড়ি ফিরতে একটু রাত হয়ে যায়। মোনার বাড়িতে দুই ভাই আর মা চারজন থাকতো। মোনার বড় ভাই মোনার ছোট্ট ভাইকে সব সময় বিরক্ত করত আর খুব নেশা করত। মোনার ছোট্ট ভাই সব সময় বড় ভাইকে দেখে ভয় পেত, কিন্তু মোনা তার ছোট্ট ভাইকে সামলে নিত। আর মোনার মা সব সময় বড় ছেলেকে একটু বেশি ভালোবাসত, যেটা মোনার মোটেও পছন্দ ছিল না। মোনার বাবা মারা যাওয়ার পর মোনার মা একটা স্কুলে মাস্টারি করে সংসার চালাতো। কিছুদিন পর মোনা স্কুলে ছুটি শেষ হয়ে যায়, সেই জন্য মোনা আবারও শহরে চলে আসার জন্য বেরিয়ে পড়ে। মোনার সঙ্গে মোনার মাও মোনাকে এগিয়ে দিতে আসে। ঠিক যখন রিভার্স পার করছিল তখন সেই বোর্ডে একটা গাড়ি আসে, যেটাতে ছিল একটা বড়লোকের ছেলে যার নাম ছিল চেং। যখন চেং গাড়ি থেকে নামে তখন তার নজর মোনার ওপর পড়ে আর মোনাকে দেখে ছেলেটা দিওয়ানা হয়ে যায়। সেই জন্য চেং মোনার সাথে কথা বলার জন্য মোনার কাছে আসে আর চেং মোনার ব্যাপারে কিছু জিজ্ঞাসা করতে থাকে। কিন্তু মোনা চেংয়ের কথাতে সাড়া দিলেও মোনা খুব একটা ধ্যান দেয় না। আসলে চেংয়ের ফ্যামিলি খুব বড়লোক ছিল, তাই চেং পড়াশোনা পুরো করে বাড়ি ফিরে যাচ্ছে। কিছুক্ষণ কথা বলার পর চেং বুঝতে পারে যে মোনা যেখানে পড়ে সেটা চেংয়ের বাড়ির কাছে, সেই জন্য চেং মোনাকে তার গাড়িতে যাওয়ার জন্য বলে। মোনাও যাওয়ার জন্য রাজি হয়ে যায়, কারণ মোনা ভাবে যে যদি এই গাড়িতে না যায় তাহলে পুরো পথটা বাসে ধাক্কা খেতে খেতে যেতে হবে। এরপর যখন মোনা তার গাড়িতে করে যায় তখন চেং মোনার বয়স জিজ্ঞাসা করে। তখন মোনা একটু মিথ্যে কথা বলে। মোনা আঠেরো বছর বলে আর চেং ছিল তেত্রিশ বছর। আর চেং তার ফ্যামিলির ব্যাপারে বলতে থাকে। এইভাবে বেশ কিছুক্ষণ কথা বলার পর চেং মোনাকে টাচ করতে শুরু করে, কারণ চেংয়ের মতলব ছিল অন্য কিছু। কিছুক্ষণ পর মোনার হোস্টেল চলে আসে আর মোনা গাড়ি থেকে নেমে হোস্টেলের ভিতরে চলে যায়। এরপর মোনা যখন তার বন্ধুদের সাথে হয় তখন মোনা তার বন্ধুদের কাছে চেংয়ের ব্যাপারে বলতে শুরু করে। পরের দিন যখন মোনা স্কুলে যায় তখন বাইরে চেংয়ের গাড়ি দেখতে পায়। তখন মোনা গাড়ির কাছে আসে। চেং মোনাকে দেখে মোনার প্রেমে পড়তে শুরু করে। মোনা তখন গাড়ির কাছে একটা কিস করে স্কুল চলে যায়। এটা দেখে চেং বুঝতে পারে যে মোনাও তাকে পছন্দ করে। এরপর যখন স্কুল ছুটি হয়, মোনা বাইরে এসে চেংকে দেখতে পায় না, তাই মোনা সোজা তার হোস্টেলে চলে আসে। আর যখন মোনা তার বন্ধুদের সাথে ডান্স করছিল তখন বাইরে চেংয়ের গাড়ি আসতে দেখা যায়। মোনা এটা দেখে তাড়াতাড়ি চেংয়ের সাথে দেখা করতে চলে আসে। আর চেং মোনাকে গাড়িতে বসিয়ে একটা জায়গায় নিয়ে আসে, যেখানে চেং মোনাকে একটা ঘরে নিয়ে আসে। আসলে চেংয়ের মতলব ছিল অন্য কিছু, কিন্তু তখন মোনা বলে, তুমি যেটা ভাবছো তার জন্য আমি তৈরি আছি। তখন চেং সেই সুযোগটাকে কাজে লাগায়। বেশ কিছুক্ষণ বল্টুতে নাট লাগানোর পর মোনা নিজের ব্যাপারে চেংকে বলতে থাকে যে আমি অনেক পড়াশোনা করতে চাই আর অনেক আগে এগিয়ে যেতে চাই, কিন্তু টাকা পয়সা না থাকার কারণে আমি কিছুই করতে পারবো না। এরপর মোনা নিজের ফ্যামিলির ব্যাপারেও বলতে থাকে, তার মা অনেক কষ্ট করে তাদের সংসার চালায়। এবার চেং মোনার কথা বুঝতে পারে যে আসলে মোনা পয়সার জন্য চেংয়ের কাছে এসেছে। তখন চেং মোনাকে কিছুটা আশ্বাস দেয় আর বেশ কিছুক্ষণ খেলাধুলা করে। সারাদিন খেলাধুলা করার পর চেং মোনাকে একটা রেস্টুরেন্টে নিয়ে আসে, যেখানে চেং মোনাকে নিয়ে ড্রিঙ্ক করতে করতে বলে যে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কেননা আমি চাইনিজ আর আমার বাড়ির লোক আমাকে একটা চাইনিজ মেয়ের সাথে বিয়ে দেবে। এটা শুনে মোনা বলে, আমিও তোমাকে বিয়ে করতে চাই না, কেননা আমার চাইনিজ ছেলেও পছন্দ না। আসলে মোনা এইসব ওপর থেকে বলছে, এগুলো তার মনের কথা না। কিন্তু ঘরে আসার পর মোনা চেংয়ের কথাগুলো নিয়ে অনেক স্যাড হয়ে যায়, যেটা থেকে বোঝা যায় যে মোনা সত্যি সত্যি চেংকে ভালোবাসে। পরের দিন যখন মোনার স্কুল ছুটি হয় তখন চেং তার ড্রাইভারকে পাঠায় মোনাকে আনার জন্য। ড্রাইভার আবার সেই ঘরের সামনে মোনাকে ছেড়ে দেয়। মোনা ভিতরে যাওয়ার পর চেং আবারও মোনার সঙ্গে খেলা করতে থাকে। এইভাবে বেশ কিছুদিন চলে। এইভাবে প্রত্যেক দিন স্কুল ছুটির পর মোনা চেংয়ের কাছে আসে আর পুরো দিন খেলা করতে থাকে। এইভাবে আরও কিছুদিন চলে। এখন এই ঘটনাটা এই স্কুলের টিচার লক্ষ্য করে যে মোনা ছুটির পর চেংয়ের সাথে কোথায় যায়। এরপর মোনার ঘরে একটা চিঠি আসে হোস্টেল থেকে, যেটা মোনার মা পড়ে বলে, তুমি কেন যাওনি? তখন মোনা বলে, আমার একটা বন্ধু আছে, তার সাথে ঘুরতে গিয়েছিলাম, সে অনেক বড় লোক, কিন্তু তার রিলেশনের কথা মাকে বলে না। পরের দিন মোনা আর মোনার মা আর ভাইকে একটা রেস্টুরেন্টে নিয়ে আসে। চেং তার ফ্যামিলির কথা বলতে থাকে, কিন্তু তারা চেংয়ের কথায় কোনো কান দেয় না, খাবার খাওয়াতে ব্যস্ত থাকে, কেননা তারা আজ এই প্রথমবার এই রকম একটা দামি হোটেলে খাবার খেতে এসেছে। এটা দেখে চেং বুঝতে পারে যে এই প্রথমবার এত দামি খাবার খাচ্ছে। আসলে মোনার ফ্যামিলি চেংয়ের টাকায় তাদের পুরো শখ পূরণ করতে চাইছে, এটা চেং ভালোভাবে বুঝতে পারে। এরপর চেং মোনাকে একটা ঘরে নিয়ে আসে, যেখানে আবারও চেং মোনার সাথে খেলা শুরু করে। খেলার শেষে মোনা চেংয়ের কাছে গিয়ে কিছু টাকা চায় তার ফ্যামিলিকে দেওয়ার জন্য।
চেংও কিছু টাকা মোনাকে দিয়ে দেয়, কিন্তু চেংয়ের এইসব ভালো লাগে না, কেননা চেং মোনাকে ভালোবাসে, কিন্তু মোনা শুধু পয়সার জন্য চেংয়ের সাথে আছে। পরের দিন মোনার মা মোনার থেকে টাকা নিতে আসে, মোনাও টাকা দিয়ে দেয়। এরপর যখন চেং আর মোনা একসাথে বসে গল্প করছিল তখন মোনা বলে, আমাকে আরও পড়ার জন্য অন্য একটা শহরে যেতে হবে। মোনার কথা শুনে চেং সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দেয়। এদিকে স্কুলের সব বাচ্চারাও চেং আর মোনার রিলেশনের কথা জেনে যায়, সেই জন্য আর সব মেয়েরা মোনার সাথে কথা বলে না। এটাতে মোনার কোনো ফারাক পড়ে না। এরপর মোনা যখন চেংয়ের সাথে দেখা করে তখন চেং তার হাতের একটা আংটি মোনাকে দেয়, কেননা চেং মোনাকে আরও বেশি ভালোবেসে ফেলে আর কোনোভাবেই মোনাকে বিয়ে করতে চায়। এরপর চেং বাড়ি গিয়ে বাবার কাছে বলে যে আমি মোনাকে বিয়ে করতে চাই, কিন্তু চেংয়ের বাবা মোনাকে বিয়ে করার জন্য বারণ করে, কারণ মোনা ছিল একটা অন্য জাতের মেয়ে, আর যদি চেং তার বাবার কথা না মানে তাহলে তার বাবা মারা যাবে। কেননা চেংয়ের বাবা চেংকে একটা চাইনিজ মেয়ের সাথে বিয়ে দিতে চায়। পরের দিন চেং মোনাকে পুরো ব্যাপারটা খুলে বলে। তখন চেং মোনাকে বলে, চলো আমরা পালিয়ে বিয়ে করে নিই। কিন্তু মোনা মানা করে, কারণ মোনা এটা বুঝতে পারে যদি চেং পালিয়ে বিয়ে করে তাহলে চেংয়ের ফ্যামিলি চেংকে একটাও টাকা দেবে না। তাই মোনা একটা মিথ্যে কথা বলে, আমি তোমাকে ভালোবাসি না। এরপর রাতে চেং মোনাকে তার হবু বউয়ের কথা বলতে থাকে। চেং অনেক দুঃখ পায়। চেংয়ের মুড ঠিক করার জন্য মোনা চেংয়ের কাছে আসতে থাকে, কিন্তু চেং এইসব করার জন্য মানা করে। পরের দিন চেং মোনাকে ছাড়ার জন্য মোনার গ্রামে আসে। তখন তাদের ফ্যামিলির নজর মোনার হাতের আংটির ওপর পড়ে, যেটা চেং মোনাকে দিয়েছিল। মোনার মা সেই আংটিটা নিয়ে নেয়। মোনার ভাই এই ব্যাপারটা বুঝতে পারে যে মোনা চেংয়ের সাথে অনেকবার খেলা করছে, তাই মোনার বড় ভাই মোনার ওপর টর্চার করে। পরের দিন মোনার বড় ভাই কাজ করার জন্য শহরে চলে যায়। মোনার মা এটা দেখে অনেক দুঃখ পায়, কেননা মোনার মা মোনার বড় ভাইকে অনেক বেশি ভালোবাসত। এদিকে মোনা আর মোনার ছোট্ট ভাই অনেক খুশি হয় তার বড় ভাই চলে যাওয়াতে। রাতে মোনা চেংয়ের সাথে দেখা করার জন্য চেংয়ের কাছে আসে। মোনা দেখে যে চেং পুরোপুরি নেশায় আছে, কারণ চেং অনেক দুঃখে আছে, কেননা চেং তার ভালোবাসাকে ছেড়ে অন্য একটা মেয়েকে কাল বিয়ে করতে চলেছে। এটা দেখে মোনা চেংকে বলে, তোমার বিয়ের পর আমি তোমার সাথে দেখা করতে একবার অবশ্যই আসব। পরের দিন চেংয়ের বিয়ে হয়। মোনাও চেংকে দূর থেকে দেখছে। বিয়ে হয়ে যাওয়ার পর যখন মোনা ঘরে আসে তখন মোনা জানতে পারে যে তার মা তাকে ফ্রান্সে নিয়ে যাবে, যাতে মোনা সেইখানে ভালো করে পড়াশোনা করতে পারে। আসলে চেং সাহায্য করেছে মোনাকে ফ্রান্সে যাওয়ার জন্য।
শেষবারের মতো মোনা চেংয়ের সাথে দেখা করতে আসে, যেখানে তারা আগে একসাথে দেখা করত। মোনা সেইখানে সারা দিন বসে অপেক্ষা করে, কিন্তু চেং আসে না। তাই মোনা দুঃখী হয়ে ঘরে ফিরে আসে। পরের দিন মোনা তার ফ্যামিলির সাথে ফ্রান্স যাওয়ার জন্য বেরিয়ে পড়ে, কিন্তু তখন মোনা চেংয়ের গাড়ি দেখতে পায়। এটা দেখে মোনা বুঝতে পারে যে চেং শেষবারের মতো মোনাকে দেখতে এসেছে। এরপর বোট ফ্রান্স যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তারপরে মোনা চেংকে খুব মিস করতে থাকে, তাই মোনা কান্না করতে থাকে। এরপর আমরা কিছু বছর পরের সিন দেখতে পাই, যেখানে মোনা ভালোভাবে পড়াশোনা করে একটা রাইটার হয়েছে। এরপর একদিন মোনার কাছে চেংয়ের ফোন আসে। বিয়ে হওয়ার পরও চেং এখনও মোনাকে ভালোবাসে। আর এই সুন্দর মুহূর্তের সাথে আজকের লাভ স্টোরি এইখানেই শেষ হয়ে যায়। তো বন্ধু, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আরও এইরকম রোমান্টিক গল্প দেখার জন্য। আবারও ফিরে আসছি পরের গল্পে।